কর্মী ভিসায় বিদেশগামীদের অনলাইন সেবায় পরিবর্তন আনতে চায় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি। কিন্তু প্রয়োজনীয় প্রস্তুতি ছাড়াই এই পরিবর্তন আনতে গিয়ে সৃষ্টি হয়েছে জটিলতার। আটকে গেছে কয়েক হাজার বিদেশগামীর ছাড়পত্র। বিস্তারিত সম্রাট হোসেনের রিপোর্টে।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির ছাড়পত্র ছাড়া কারোরই কাজের খোঁজে বিদেশ যাবার সুযোগ নেই। কয়েক বছর ধরে বিদেশ যাত্রার নিবন্ধন থেকে শুরু করে প্রশিক্ষণের সনদ, এমনকি ব্যক্তিগত উদ্যোগে ভিসা, সবকিছুই পাওয়া যাচ্ছে অনলাইন সার্ভারেই। বিদেশগামীরা বলছেন, অনলাইনে বিদেশ যাত্রার প্রক্রিয়া চালু হওয়ায় কমেছে হয়রানি আর ভোগান্তি।
আমি প্রবাসী, ওই অ্যাপসের মাধ্যমে আমি ধাপে ধাপে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করি এবং আমার প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করি।
অনলাইন যে কাজটা করেছি আমরা, এটা আসলে দালাল চক্র প্রতারিত না হয়ে সরাসরি নিজে নিজে করেছি, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
আগে একটু ভোগান্তি ছিল, এখন এসে দেখলাম যে আমি 5 মিনিটের ভিতরে আমি মেন পাওয়ারের কাজ এবং সাক্ষাৎকার কমপ্লিট করলাম।
2022 সাল থেকে বিদেশগামীদের অনলাইন কার্যক্রম পরিচালনা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের তৈরি আমি প্রবাসী নামে একটি অ্যাপে। তবে সম্প্রতি বিনা নোটিশে বিএমইটি চালু করেছে আলাদা অনলাইন মাধ্যম। এতে আটকে গেছে 300-র বেশি ফাইল, ঝুলে আছে 1000-এর বেশি বিদেশগামীর ছাড়পত্র। তৈরি হয়েছে ফ্লাইট ও ভিসার মেয়াদ জটিলতা।
অনেকের আছে ভিসা এক্সপায়ারি বা টিকিট ধরা, এরকম অনেকগুলো ফাইল আছে, কিন্তু এইগুলো না হচ্ছে ভেরিফাই বা কোনো অ্যাপ্রুভাল হচ্ছে না।
এই 29 তারিখে ভিসার একটা মেয়াদ শেষ, আমরা হঠাৎ করে জানতাম না, হঠাৎ করে হচ্ছে আমি প্রবাসীর সব সিস্টেম বন্ধ।
আমরা চাচ্ছি যে আমাদের কার্ডগুলো হোক, কাজ হোক, আমি প্রবাসী থাকুক, এমনকি বিএমইটি থাকুক, আমরা চাই আর কি এটা।
বিদেশগামীদের জন্য তাহলে অনলাইনে আলাদা কোন মাধ্যম চালু করতে চায় বিএমইটি? হঠকারী এই সিদ্ধান্তের বিষয়ে প্রতিষ্ঠানটির কারোর বক্তব্য পাওয়া যায়নি। প্রতিদিন ছাড়পত্রের জন্য আবেদন করেন কয়েক হাজার বিদেশগামী। তাদের আশা, দ্রুতই সুরাহা হবে বিএমইটির অনলাইন কার্যক্রম সমস্যার। Samrat Hossain, Channel 24, Dhaka.